আগে নামায পরে অযূ। ইসলাম কোনো দার্শনিক চিন্তাধারার ফল নয়, এটা আল্লাহ পাকের একটি নির্দেশ। দর্শনের ঊর্ধ্বে এর স্থান। দর্শন যদি এর সাথে সমন্বিত হয় তবে সেটা আকস্মিক ব্যাপার। সুতরাং এই নির্দেশনা গ্রন্থ কোরআন আগে শিখতে হবে, পরে দর্শন বা তর্কশাস্ত্র পাঠ করলে অধিক সহায়ক হবে। কিন্তু যারা আগে তর্কশাস্ত্র পাঠ করে থাকে তারা কোরআন হাদিসকে তর্কবিদ্যার নিয়মে বুঝতে চেষ্টা করে, তাহলে বিভ্রান্তির সৃষ্টি হয়। মাওলানা গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির কাছে এরূপ এক তর্কবিদ্যা পড়া ছাত্র হাদিস পড়তে আসলো। যখন এই হাদিসের আলোচনা শুরু হলো, আল্লাহ পাক কোনো নামাজ অজু ছাড়া কবুল করেন না, আল্লাহ পাক কোনো নামাজ অজু ছাড়া কবুল করেন না, তখন ছাত্রটি বলল, এর দ্বারা তো নামাজ কবুল না হওয়ার কথা বোঝা যাচ্ছে, কিন্তু নামাজ যে সহিও হবে না তাও তো প্রমাণিত হচ্ছে না। সম্ভবত বিনা অজুতে নামাজ সহি হবে, পরে যখন অজু করা হবে তখন সেই নামাজটি কবুল হয়ে যাবে। এই কথা শুনে ক্লাসের সবাই হেসে দিল। বেচারা যুক্তিবিদ্যা ভালো করে শিখেছিল, কিন্তু নির্দেশ যে যুক্তির ঊর্ধ্বে সে কথা বুঝতে পারছে না। নামাজ আগে আর অজু পরে হওয়ার ব্যাপারটি ঠিক শৌচকার্য আগে সেরে নিয়ে পরে পায়খানা করার ঘটনার অনুরূপ। অর্থাৎ এক ব্যক্তির ঘটির তলায় সামান্য ছিদ্র ছিল, ঘটি ভরে পানি নিয়ে সে পায়খানায় গেল, কিন্তু পায়খানা করা শেষ হলে যখন পানি খরচ করতে হবে তখন দেখে ঘটিতে পানি নেই। লোকটি অবাক হলো, পানি তো সে ভরেই এনেছিল, পানি গেল কোথায়? একদিন দুই দিন প্রতিদিন এরকম হয়, একদিনও সে শুষতে পারে না। অবশেষে একদিন তার মাথায় এক বুদ্ধি খেলে গেল। সে খুশি মনে ঘটিতে পানি ভরে পায়খানায় প্রবেশ করলো। পায়খানায় ঢুকেই ঘটি ভরা পানি দিয়ে ভালো করে শুষে নিল। এরপর পায়খানা করতে বসে মনে মনে ভাবল, আজ খুব জব্দ করেছি, একদিনও শুষতে পারিনি, আজ বেশ মজা করে কাজটি সেরে নিয়েছি, এখন যত ইচ্ছা পায়খানা করো। পায়খানা সমাধা করে সে শূন্য ঘটি হাতে বাহির হয়ে আসলো। এখন থেকে প্রতিদিনই সে এইরূপ করবে, মনে মনে খুব খুশি। এ ধরনের দার্শনিক যুক্তি মানুষকে গুমরাহ করে দেয়।